দেবী প্রতিমার অঙ্গসজ্জায় পরানো হয়েছিল লক্ষ লক্ষ টাকার গয়না, কিন্তু রাতে পাহারাদার না থাকায় সেই সুযোগের সদ্ব্যবহার করল দুষ্কৃতীরা। মন্দির ফাঁকা পেয়ে ঠাকুরের সব গয়না সাফ করে দিয়েছে চোরের দল। আর এই কাণ্ড দেখে থ গ্রামবাসীরা। কিন্তু কত বড় সাহস ভাবুন, মন্দিরে চুরি করতে একেবারের জন্য হলেও হাত কাঁপল না চোরেদের। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটা পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের ইন্দুটি গ্রামের। জানা গিয়েছে, মঙ্গলবার আনুমানিক রাত 2টো 2:30 নাগাদ এই চুরির ঘটনা ঘটেছে। প্রায় 17 থেকে 18 বছর আগে নতুন করে এই কালী মায়ের মন্দির তৈরি করা হয়েছে। তারপর এমন ঘটনা এই মন্দিরে এই প্রথম। হঠাৎ মা কালীর সোনার উপর গয়না সহ মন্দিরের নগদ টাকা চুরির ঘটনা ঘটায় আতঙ্ক দানা বেঁধেছে স্থানীয়দের মনে। সকালবেলা মন্দির পরিষ্কার করতে এসে এই দৃশ্য চোখে পড়ে প্রথম। তারপর জানাজানি হয় গ্রামে। কালী মন্দিরের প্রায় 3-4টে তালা ভেঙে রীতিমতো তাণ্ডব চালিয়েছে চোরের দল। কালী মন্দিরের প্রায় লক্ষাধিক টাকার সোনা রূপোর গয়না সহ প্রণামীর হাজার চারেক টাকা নিয়ে চম্পট দেয় চোর। মন্দিরের প্রায় 3-4টে তালা ভেঙে রীতিমতো তাণ্ডব চালায় চোরের দল বলেই খবর। কালী মন্দিরে প্রায় লক্ষাধিক টাকার সোনা রূপোর গয়না সহ প্রণামীর হাজার চারেক টাকা খোয়া গিয়েছে। ঘটনার খবর জানাজানি হতেই খণ্ডঘোষ থানার পুলিশকে খবর দেওয়া হয়। police এসে ঘটনাস্থল পরিদর্শন করে গ্রামবাসীদের লিখিত অভিযোগ করার নির্দেশ দেন, এমনটাই জানান স্থানীয় বাসিন্দা জীবন কৃষ্ণ দাস। কি বলছেন স্থানীয় বাসিন্দা জীবন কৃষ্ণ দাস, শুনবো।
মা রক্ষাকালী মন্দিরে গতকাল অনুমান মোটামুটি একটা 2টা 2:30 ধরুন ঘটনাটা ঘটেছে হয়তো। এবং রাত্রিরে সবাই তো এখানে কেউ থাকি না। মায়ের গয়না মোটামুটি সোনা ভরি চারেক সোনা ছিল, ভরি 30 রূপোর গহনা ছিল, মানে প্রণামী বাস্ক তো হাজার চারেক টাকাও ছিল, সেসব মানে চুরি করে নিয়ে চলে গেছে। আমাদের গ্রামের নাম হচ্ছে ইঁদুটি গ্রাম, আমার নাম হচ্ছে জীবন কৃষ্ণ দাস। এর আগে কোনোদিন আমাদের একটা ঘটনা ঘটে।
এটাই
মন্দিরটা হয়েছে প্রায় মোটামুটি ধরুন 17-18 বছর হয়ে গেল, নতুন করে করা হয়েছে। সেই থেকে আমরা মাকে সাজিয়ে রেখে দিই যে মা থাকুক, সেইভাবে আমরা রাখা আছে, গহনা ফহনা পরিয়েই রাখা আছে। মন্দিরের চাবি ছিল, চাবি ভেঙে দিয়ে নিয়ে গেছে।
কতগুলো তালা রয়েছে?
তালা ধরুন আমাদের বড় বড় দেয়াই থাকলো, 3টে 4টে করে তালা থাকে, বুঝলেন? সে তালাগুলো বাইরে ভেতরে দেওয়া ছিল, সেগুলো ভেঙেছে। তালা ছুটো না দেখতে পাচ্ছি।
কিছু অনুমান করছেন মানে?
কি অনুমান বলুন না, কি করে বলবো বলুন, কি করে কেন ঘটলো মন্দিরে, কে কার এত সাহস হবে যে মন্দিরে এইসব জিনিস করবে?
কেন এরকম ঘটলো বা কারা করতে পারে?
না না, কাকে সন্দেহ করবো আমি, কাকে সন্দেহ করে বলবো যে এই লোকটা আমার করেছে? আমি ভাববো কেন?
তাহলে এখন কি চাইছেন?
আবার শিবের গায়ে একটা ঠাকুরে, আমাদের যে সে গ্রামের ছেলেরা কেউ পারবে না, আর পাশাপাশি গ্রামের ছেলেরাও আমার পারবে না।
এটা বাইরের লোক এসে 4 দিন 5 দিন দেখে গেছে ঘুরে টুরে যে এখানে এরকম।
police এসেছিল?
হ্যাঁ, police এসেছিল, দেখে গেল। ওনাদেরকে ওই ঘটনাই বললাম, ওনারা বলে গেলেন একটা মিসিং ডায়েরি করে রাখবে, তারপর আমরা দেখছি, এ কথাই বলে গেলেন।
গ্রামের কেউ বা আশেপাশের গ্রামের কেউ এই ধরনের কাণ্ড ঘটাতে পারে বলে মনে করছেন না গ্রামের বাসিন্দারা। তবে তাদের সন্দেহের তীর বেশ কয়েকজন অচেনা অজানা বহিরাগতদের দিকে। স্থানীয়দের অভিযোগ, এদিনই দিনের বেলায় একটি পাখি শিকারীর দল গোটা গ্রাম ঘুরে বেরিয়েছে, এমনকি কালী মন্দিরের বারান্দাতেও এসে বসেছিল তারা। এলাকার হাল হকিকত দেখে গিয়ে রাত্রিবেলা তারাই এই চুরির কাণ্ড ঘটিয়েছে বলে সন্দেহ প্রকাশ করেছেন গ্রামবাসীরা। এই কথাই জানিয়েছেন স্থানীয় বাসিন্দা লক্ষ্মীকান্ত রায়। কি বলছেন স্থানীয় বাসিন্দা লক্ষ্মীকান্ত রায়, বা তার বক্তব্য শুনব।
কালকে বিকেলবেলা তো পাগমার দল এসেছিলো, এসে মন্দির ঘুরে গেছে, মন্দিরে আড়চালায় বসেছে। যে এইখানে বসার পর আমাদের যে মরা পুকুর ঝিলখানা আছে ওইখানে যে যত মরা কাঠকে জোগাড় করেছে, জোগাড় করার পর আমি ওই পুকুর বাড়িতেই থাকি। থাকার পর আমি 3টের সময় চলে এসেছি। তারপর ওরা ওখানে আধিষ্ঠান হয়েছে, আধিষ্ঠান হওয়ার পর তারপর ওরা কোন জায়গায় আমি বলতে পারছি না। আমার তো সন্দেহ ওদিকে ছাড়া কাউকে না পাগমারার দল।
কতজন ছিল?
ওরা এর আগের দিন এসেছিলো 5 জন, কালকে এসেছিলো 3 জন। আমি এইটা বন্দি দেখেছি।
দেখলে চিনতে পারবে?
হ্যাঁ, দেখলে হয়তো চিনতে পারবো কি সেটা আমি ঠিক বলতে পারছি না যদিও। হ্যাঁ, তা পাগমারা আমার যতটা সম্ভব পাগমারা দল ছাড়া অন্য কেউ কিছু করতে পারে না। আমাদের এই চারখানা গ্রামের police অফিসার যেমন বললেন, চারখানা গ্রামের মধ্যে আমি চারখানা গ্রাম বিশ্বাস করি না। আমার সন্দেহ পাগমারার দল, তাছাড়া কেউ হতে পারে না বলে মনে হয়।
আরও এক স্থানীয় বাসিন্দা বরুণ মালিক কি বলছেন শুনবো।
তাতে সন্দেহ হচ্ছে?
সন্দেহ বলছে ধরুন এটা মনে হয় বাইরের কোনো ইয়ে, তারা 4 দিন 5 দিন এসে দেখে গেছে কিরম মন্দিরে পয়সেন, হ্যাঁ, কে কারা কখন থাকে কি না থাকে সেটা এইভাবেই মনে হচ্ছে। হ্যাঁ, আর এসে ওরা 4 দিন 5 দিন ধরুন দেখে যাচ্ছে, ধরুন বাইরে পাক মারে যারা ঘুরে বেড়ায় পাখি টাখি মারে এসব, হ্যাঁ এইভাবে তারা 4 দিন।
ওরা বলতে কারা? ওই রকম কি কেউ
হ্যাঁ হ্যাঁ, কালকে এসছিল, কালকে আরো এসে ঘুরেছে, এখানে বসেছে, পাখি ফাখি মেরে এখানে বসেছে, হ্যাঁ বসে দেখে টেকে গেছে।
কয়েকদিন আগেও এসেছে,
অনুমান আমাদের এরকমই একটা হবে।
আপনি কি দেখেছেন?
না, আমি দেখি না, এটা আনুমানিক আমাদের আইডিয়া।
মানে গ্রামে ঘুরতে দেখেছেন?
হ্যাঁ, ঘুরতে এখানে বসেছিল, এখানে 4-5 জন বসেছিল, হ্যাঁ এখানে পাখি টাখি মারছে, বসেও ছিল, দুদিন 3 দিন ধরে এরা এসছে ঘুরছে দেখেছে, হ্যাঁ এই হচ্ছে।
যে কোনো একটি গ্যাং এই গয়না চুরির ঘটনায় যুক্ত রয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। মন্দিরের এরকম ঘটনায় মন ভারাক্রান্ত স্থানীয় বাসিন্দাদের, এবং এই ঘটনা এখনো পর্যন্ত কাউকেই আটক করা হয়নি। আমাদের প্রতিনিধি সুজাতা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
দেখো, গ্রামের কালী মন্দির, সেই মন্দিরকে ঘিরে গ্রামবাসীদের মধ্যে একটা সেন্টিমেন্ট রয়েছে। সেই মন্দিরে সকালবেলায় যে প্রতিদিনকার মতো সাফাই কাজ করে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে, সে যখন মন্দিরে আসে, এসে কিন্তু দেখতে পায় যে মন্দিরের তালা ভাঙা রয়েছে। পরপর তিনটে তালা মন্দিরের ভাঙা রয়েছে এবং ভেতরে সে যখন যায় তখন দেখে লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে, প্রণামীর বাক্স ভাঙা পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে খবর দেয় গ্রামবাসীদের। গ্রামবাসীরা আসে এবং এসে দেখে যে মা কালীর গায়ের যেসব আভূষণ ছিল, সোনার উপর গয়না ছিল, সেগুলো নেইকো। প্রায় লক্ষাধিক টাকার উপর গয়না নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। একই সঙ্গে কিন্তু প্রণামীর বাক্স ভেঙে প্রণামীর বাক্সে যে 4000 টাকা ছিল সেটাও নিয়ে গেছে। খবর দেওয়া হয় খণ্ডঘোষ থানায়, police আসে, তদন্ত শুরু করেছে। একই সঙ্গে কিন্তু লিখিত অভিযোগ করতে বলা হয়েছে যারা গ্রামবাসীদের তরফ থেকে কাউকে, এবং তদন্ত চলছে। যদিও গ্রামের এলাকা সেই অর্থে সেখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই, কিন্তু police পুরোটাই কিন্তু তদন্ত করে দেখছে। গ্রামবাসীদের দাবি যে এই ঘটনার সঙ্গে কিন্তু গ্রামের কেউ বা পার্শ্ববর্তী গ্রামের কেউ জড়িত নয়, বহিরাগতরা জড়িত থাকতে পারে। কেননা গ্রামে কদিন ধরেই কিন্তু দেখা যাচ্ছিল যে এক দল আর কি যারা পাখি মারে, পাখি শিকার করে, তারা ঘোরাঘুরি করছিল। এমনকি ওই মন্দিরের দাওয়ায় এসেও কিন্তু তারা বসেছিল বিশ্রাম নেওয়ার অছিলায়। হয়তো তারাই এখানে রেইকি করে গেছে এবং তারপর রাত্রিবেলায় এই চুরির ঘটনাকে আঞ্জাম দিয়েছে, এমনটাই কিন্তু গ্রামবাসীদের তরফ থেকে দাবি করা হচ্ছে। পুরোটাই কিন্তু তদন্ত শুরু করেছে খণ্ডঘোষ থানার police.
এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। দেবী প্রতিমার অঙ্গসজ্জায় পরানো হয়েছিল লক্ষ লক্ষ টাকার গয়না, কিন্তু রাতে পাহারাদার না থাকায় সেই সুযোগের সদ্ব্যবহার করল দুষ্কৃতীরা। মন্দির ফাঁকা পেয়ে ঠাকুরের সব গয়না সাফ করে দিয়েছে চোরের দল। আর এই কাণ্ড দেখে থ গ্রামবাসীরা। কিন্তু কত বড় সাহস ভাবুন, মন্দিরে চুরি করতে একবারের জন্য হাত কাঁপল না চোরেদের। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।